যে একটা কাজ চোদ্দ বছর ধরে পড়ে আছে, তখন প্রথমেই আমার মনে পড়ল নরেন্দ্র মোদীজির মুখটা। যদি তার কাছে এই খবরটা যায় যে একটা কাজ চোদ্দ বছর ধরে স্যাংশন হয়ে পড়ে আছে, অথচ অর্থ বরাদ্দ হয়নি, কাজটা শুরুও হয়নি, শেষের তো প্রশ্নই ওঠে না, তাহলে তার মুখের চোখ মুখের অবস্থাটা কি দাঁড়াবে?
দীর্ঘ অপেক্ষার পরে পাঁশকুড়ার নীলকুণ্ঠায় হল স্টেশনের কাজ শুরু হতে চলেছে। খবর আসার মাত্রই হল স্টেশনের জায়গা পরিদর্শনে গেলেন Abhijit Gangopadhyay. অনুমোদন থাকা সত্ত্বেও চোদ্দ বছর ধরে কাজ শুরু হয়নি। এ বিষয়ে জানতে পেরে রেল দফতরকে চিঠি দেন তমলুকের বিজেপি সাংসদ। তারপরই কাজ শুরুর খবর এলো।
একটা চিঠি লিখলাম এই আশা নিয়ে যে দ্রুত কাজ হবে, এবং দ্রুত কাজ হলো। এতদিন পড়ে থাকা এতে আমি লিখেছিলাম যে এতদিন পড়ে আছে, এবার যদি না হয় আমি কিন্তু প্রধান রেল দপ্তরে মিনিস্টারকে একটা চিঠি লিখব। তো দেখলাম এসব করতে হলো না, দ্রুত হয়ে গেল, চিঠিটা চলে এলো যেখানে একটা হল্ট স্টেশন হবে, টাকা বরাদ্দ হয়ে গেল।
তৃণমূলের রাজাগোদা পাঁশকুড়া রঘুনাথবাড়ি রেল স্টেশনের মাঝখানে তৈরি হবে নীলকুণ্ঠা হল স্টেশন। দু হাজার চোদ্দো সালের দশই ফেব্রুয়ারি এই হল স্টেশন তৈরির অনুমোদন দেয় রেল দফতর। কিন্তু নানান টালবাহানায় স্টেশনের কাজ শুরু হতে বছরের পর বছর কেটে গেছে।
উনিশশো সাতাশি সাল থেকে আন্দোলন করেছি, প্রতিটি রেল মন্ত্রীকে চিঠি দিয়েছি, কাজ হয়নি। মানে এখানে লস এই যুক্তি দেখিয়ে বাতিল করেছে।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, চোদ্দ বছর ধরে তারা স্টেশন তৈরির দাবি জানিয়ে আসছিলেন, আন্দোলন করেছেন। মাঝে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে স্টেশনের জায়গা চিহ্নিত করে মাপজোক শুরু হয়, কিন্তু স্টেশনের জন্য অর্থ বরাদ্দ হচ্ছিল না। আটকে থাকা সেই বরাদ্দই বের করতে Abhijit Gangopadhyay কে জানিয়েছিলেন স্থানীয়রা। অভিযোগ পেতেই তৎপর হন তমলুকের বিজেপি সাংসদ। গত অগস্ট মাসে রেল দফতরের কাছে চিঠি লেখেন। তারপরে দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অনিল কুমার মিশ্র খরচের খতিয়ান তুলে ধরে সাংসদকে চিঠি দেন।
অভিজিৎ বাবু বলতে নেই যে এত দ্রুততার সঙ্গে উনি কাজ করেছেন। আমি গেছি ওনার কাছে আমাদের দাবি নিয়ে, চিঠি নিয়ে গেছি, কিন্তু উনি সেসব না দেখে বললেন আপনার সমস্যাটা কি বললেন। বললাম যে এরকম চোদ্দো সালে এটা অ্যাপ্রুভড হয়েছে, কিন্তু এখনও টাকা স্যাংশন হচ্ছে না। তো উনি সঙ্গে সঙ্গে পিএকে ডেকে মানে ড্রাফট করলেন চিঠি।
সাধের হল স্টেশনের কাজ শুরু হতে চলায় খুশি এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.